আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু হচ্ছে Italy থেকে। আর সকাল সকাল দেখেন আমার ছেলেকে ডাক্তার কাছে নিয়ে আসছি। Italy যেহেতু অনেক ঠান্ডা, যেহেতু মাইনাস, এর জন্য বাচ্চাদেরকে প্রত্যেক বাচ্চাদেরকে নাকি ভ্যাকসিন দিচ্ছি, টিকা দিচ্ছি আর কি। আর যে বিষয় নিয়ে একটু বলবো, একটা ভাই আমাকে বাজে একটা কমেন্ট করছে, আর কি বলবো বলার কোনো ভাষা নেই। আমি একটা ভিডিও দিছিলাম, আমার বাসা কত হাজার টাকা কিনছিলাম, ফ্ল্যাট বাসা, আপনাদের ভাই কত হাজার টাকা কিনছে, যতটা যত হাজার টাকা কিনছে তত হাজার টাকা আমি বলছি। ভাই আমাকে বলল ফালতু কথা, আজে বাজে সেইটা যেটা লিখে লিখলে আমার কমেন্টে দেখতে পারবেন সে কী লেখছে। বুঝতে পারছে আমি কথা শুনে বুঝতে পারছি আমি কতটা সুখী। হ্যাঁ আমি সুখী আলহামদুলিল্লাহ, আমি তো বলি না আমি অসুখী আছি। অন্য সুখ দেখে কোনোদিন হিংসা করবেন না। আর তারপর বললাম আমি কোন সিটিতে থাকি, সে Italy তে থাকে, আমার হুমকি দিছে। আপনার হুমকি কেটা? আপনি কি আমার মাফিটার ভাই বোন? আপনি আমার হুমকি দিচ্ছেন? আর আপনি Italy তে থাকেন, আমি Italy থাকি। আপনি Italy আইন কেন জানেন না? আপনার যে আমার যে ধরনের কমেন্টটা করছেন, আপনি কি হইতে পারে এটা আপনি বুঝে লেখছেন? আপনি যদি বুঝে লেখে থাকেন আবার ফাদ্দা ভালো হয়ে যান। ভালো হইতে টাকা পয়সা লাগে না। আর যে আপু হয়ে থাকেন বাই হয়ে থাকেন, জীবনে ভালো কাজ করেন। ভালো কাজ করলে আমার মতো অল্প টাকা দিয়ে বাসা কিনতে পারবেন, ফ্ল্যাট বাসায়, বুঝছেন? আর হচ্ছে ভালো কাজ করলে আল্লাহ সফলতা মুখ ঠিকই আপনাকে দেখাবে। আর আমার হাজব্যান্ডের মতো ভালো কাজ করেন, আপনার মতো আমার হাজব্যান্ডের বারো বয়সে মদ খায় না, গাঞ্জা খায় না, বিড়ি খায় না, সিগারেট খায় না, আপনার মতো ঘুষ খায় না। আমার হাজব্যান্ডে যা কিছু কিনছে হালাল টাকা কিনছে, আর হালাল হালাল ইনকামে কিনছে, বুঝছেন? এর জন্য আমি বলি আমি অনেক সুখী আলহামদুলিল্লাহ। আপনার মতন আমি অসুখী মানুষ না, আপনার মতো হিংসুটে মানুষ না। হিংসুটে যদি মানুষ হইতাম তাহলে আপনার মতন খারাপ কাজ করতাম। জীবনে যা ছোটোতে বড় হয়েছি আপনার মতো মুনাফিক কাফির মানুষ দেখিয়ে আসছি। আর জীবনে যা কিছু করছি জীবনে অনেক ভালো কাজ করছি, আপনার মতো তো খারাপ কাজ করি নাই। ভালো হয়ে যান, ভালো হইতে টাকা পয়সা লাগে না, অন্যের সুখ দেখে কোনোদিন হিংসা করবেন না, বুঝছেন? আপনি Italy থাকেন, আমি Italy থাকি। আর Italy আইন কানুন একটু জানেন, আর কমেন্ট করার আগে একটু হিসাব করে কমেন্টটা করবেন, বুঝছেন? জীবনে ভালো কাজ করতে হতে কী কী লাগে টিপসগুলো না জানলে আমার কাছে টিপসগুলো জানিয়ে নিন, পরবর্তী ভিডিওতে বলে দিব না, ঠিক আছে ভাইয়া? সে কিছু কিছু স্বভাব আছে, অন্য সুখ দেখলে হিংসা করে, কোনোদিন হিংসা করবে না। হিংসা হচ্ছে মানুষের ধ্বংস দিকে নিয়ে যায়, ঠিক আছে? আর মুনাফিক কাফিরা বেশিরভাগ হিংসা করে অন্য সুখ দেখলে, অন্য সব কিছু দেখলে। আমি এগুলো শেয়ার করতাম যাই না, বলতাম চাই না। আর আজকে ভিডিওটা এ এটার জন্য না, আর আপনি যেহেতু কমেন্টটা করছেন এটা উত্তরটা আমি দিলাম। আমি Italy তে আসার আগে আমার হাজব্যান্ড এ বাসাটা দেখছে, রেজিস্ট্রি হয় না। আমি আসার পরে দু তিন মাস পর রেজিস্ট্রি হয়েছে, বুঝতে পারছেন? আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যেসব ভাইয়েরা পুরো আমার ভিডিওটা দেখেন, এ কথা আমি আপনাদের জন্য বলি নাই। আমার প্রথম শুরুতে দেখবেন একটা ভাই আমাকে বাজে কমেন্ট করছে, বাজে কথা বলছে, তাই এ ভাইয়াকে আমি কথাটা বললাম। আর আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আশা করি আজকে ব্লগটি সবার ভালো লাগবে, আর সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। Italy তে বাংলাদেশি মেয়েরা সহজে নার্সিং জব করতে পারবে। আর নার্সিং জব করতে গেলে কী কী থাকতে হবে, কী কী কাজ শিখতে হবে, এটা আপনার অনেক জানা দরকার। অনেক আপনি যারা যেসব আপুরা Italy তে আসতে চাচ্ছেন অবশ্যই আপনার কিছু কিছু, যেমন Italy তে লোক নিচ্ছে, নতুন করে লোক আনতেছে, Italy তে মেয়েরও আসতে পারবে, ছেলেরও আসতে পারবে, এটা কোনো উল্লেখ করে না শুধু ছেলেরা আসতে পারবে তা না, সাথে মেয়েরও আসতে পারবে। আপনারা চাইলে নার্সিং বিষয়ে আপনারা আসতে পারেন, অথবা যারা বাংলাদেশি আপুরা যারা ফ্যামিলি বিষয়ে যারা আসছেন, আপুরা চাইলে যদি নার্সিংয়ে কোনো অভিজ্ঞতা থাকে, যদি নার্সিং জব করে থাকেন, Italy তে চাইলে আপনারা সহজে নার্সিং জব করতে পারবেন। Italy তে কিন্তু বাংলাদেশি মেয়েদের কিন্তু নার্সিংয়ের জব করার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। আমি যখন বয়স দিচ্ছি আমার ছেলে একটু দুষ্টামি করতেছিল, তাই আপনারা কিছু মনে করবেন না। আর সংসারের কাজকর্ম ফাঁকে ফাঁকে আপনাদের কাছে নার্সিং বিষয়ে কথা বলবো, শেয়ার করব। নার্সিং বলতে কি, যারা নার্স, যারা নার্সিং অভিজ্ঞতা আছে, পড়াশোনা করছে, নার্সিং জব করছে, তারপর সিনিয়র জুনিয়র, Italy তে আসলে আপনার যেসব আপুরা যদি নার্সিংয়ে অভিজ্ঞতা থাকলে সহজে নার্সিং জব করতে পারবে। আর যারা সব আপুরা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন নার্সিং জবের জন্য, তারা কিন্তু সহজে Italy তে জব করতে পারবেন। কিন্তু Italy তে নার্সিং জব করতে গেলে আপনার বৈধ কাগজপত্র থাকতে হবে, তারপর হচ্ছে Italy তে আপনার সম্পূর্ণ ইতালিয়ান ভাষা জানতে হবে, তারপর হচ্ছে Italy তে আপনার এক বছর কোর্স করতে হবে। Italy তে কেন আপনার ভাষা জানতে হবে এটা বিষয়ে আমি ক্লিয়ার করি। Italy তে আপনার ভাষা সম্পূর্ণ বা জানতে হবে, যেমন আমরা বাংলা ভাষা, ইংরেজি ভাষা Italy তে চলে না, ইতালিয়ান ভাষাটা চলে। আর কেন এক বছর কোর্স করতে হয়? কোর্স বলতে কি, যেমন আমরা বাংলাদেশের যে নিয়ম কানুনটা ইতালির নিয়ম কানুন একরকম না। আমরা বাংলাদেশের ফাইলপত্র বলে আমরা যে কোনো রোগীকে ওষুধ মেডিসিন দিলে তারপর ফাইলেতে আমরা সব কিছু এন্ট্রি করি। Italy তে তা না, Italy তে হচ্ছে কম্পিউটার সব কিছু ফাইল থাকবে, হাতে তো ফাইল থাকবে, কম্পিউটারের মাধ্যমে সব কিছু ফাইল থাকে। এর জন্যে কেমনে কি রোগীকে ওষুধ মেডিসিন যা কিছু নিয়ম কানুন সব কিছু সব কিছু এটা করতে হয় আর কি। আর ইতালির নিয়ম বাংলাদেশের নিয়ম একরকম না, এই জন্যে Italy তে আপনার প্রথমত ভাষা স্কুলে ভর্তি হতে হবে, ভাষা ক্লাস ভাষা শিখতে হবে, তারপর আপনার সার্টিফিকেট থাকতে হবে। আবার আপনার নার্সিংয়ের জন্য আবার এখানে পুনরায় এক বছর কোর্স করতে হবে যে এদেশের নিয়মকানুন কীভাবে কীভাবে রোগীকে ওষুধ দেওয়া হয়, যেমন স্যালাইন কীভাবে দেওয়া হয়, ইঞ্জেকশন কীভাবে পুশ করতে হয়, কেননা কীভাবে কী করতে হয়, সব কিছু কিন্তু ইতালির নিয়মভাবে করতে হবে না। বাংলাদেশের নিয়ম ইতালির নিয়ম কিন্তু আকাশ পাতাল আলাদা আর কি। তারপর সহজে আপনারা জব করতে পারবেন। তারপর হচ্ছে বেতন অনেক ভালো, নতুন অবস্থায় আপনার বেতন আপনি পাবেন সতেরো থেকে আঠারোশো ইউরো, বাংলা টাকা প্রায় দুই লক্ষ দুই লাখ বিশ পঁচিশ হাজার মতো পড়ে আর কি। আর যখন আপনার যখন পুরাতন হবেন তখন দুই থেকে তিন হাজার টাকা মতন বেতন হয়। আর তারপর সুযোগ সুবিধা আছে, যেমন বছরে ফেরিয়া থাকে, তারপর বোনাস আছে, তারপর অনেক সুযোগ সুবিধা পাওয়া যায় এখানে। বোনাসের সুযোগ সুবিধা যেমন ধরেন আপনার যখন এদেশে ছুটি আছে, আপনার ছুটিটা না কাটাইলে তারপর হচ্ছে আপনি এক্সট্রা ভালোভাবে বেতন পাবেন, বোনাস পাবেন। তারপর হচ্ছে যে বছরে যে বোনাস দেয় আগস্টে, তারপর হচ্ছে জুলাইতে, তারপর ডিসেম্বরে, এই বোনাসটা আপনিও পাবেন। তারপর হচ্ছে আরও তো সুবিধা আছে। তারপর আস্তে আস্তে আপনার জন্য অভিজ্ঞতা বাড়বে, তারপর হচ্ছে আপনার পুরাতন হবেন, তারপর আপনার আস্তে আস্তে আপনার স্যালারিও বাড়তে থাকে। এইটা হচ্ছে নার্সিংয়ের জবের জন্য অনেকটা সুবর্ণ সুযোগ আর ভালো চাহিদা। আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, আপু আপনি এত কিছু জানেন কীভাবে? আমি একজন নার্স, আমি জানতাম না ইতালিতে বাংলাদেশি মেয়েরা সহজে নার্সিং জব করতে পারে। আমি যখন হসপিটালে গিয়েছিলাম, ডাক্তার আমার জিজ্ঞাসা করছিল আমি কতটুকু পড়াশোনা করছিলাম, তখন আমি বলছি এতটুকুই আমি জব করছি, আমি যত নার্স নার্সিং পর্যন্ত পড়াশোনা করছি, আমি একজন নার্স, আমার অভিজ্ঞতা আছে। তার ডাক্তার বলছে আর কি এখানে নার্সের দরকার, আমি এখানে জব করতে পারবো, আমি চাইলে এখানে জব করার জন্য। আমি বলছি তো আমি ইতালিয়ান ভাষা আমি অল্প পারি, বেশি বেশি পারি না। তখন আমার বলছে আমার ছেলে আমার ছোটো, বলছে আমার ছেলেকে স্কুলে দিয়ে তারপর হচ্ছে বাসা স্কুলে ভর্তি হয়ে বাসা পুরোপুরি শিখে তারপর ওইখানে এক বছর কোর্স করতে হবে, কোর্স করে তাদের সাথে যোগাযোগ করতে হবে, তারপর আমি হসপিটালে জয়েন করতে পারবো, জব করতে পারবো, এটা আমি জানতে পারছি। তখন আমি যখন প্রথম ইতালিতে আসছি দুই হাজার একুশ সালে অক্টোবরে, তখন আমি কিন্তু জানতাম না। আপনার বাইরে বলছি ইতালিতে নার্সিং কোর্স করা যাবে কি, নার্সিং জব করতে পারা যাবে কি না, এটা আমি বলছিলাম। তো আপনাদের ভাই বলছে না করা যাবে না, আমি তো জানি না সঠিক, তারপরে জানলে বলা যাবে। তারপর আপনাদের ভাই অনেক মানুষের কাছে জিজ্ঞাসা করছে, অনেকে এটা বলতে পারে না যেহেতু এখানে নার্সিং জব কেউ করে না। তারপর আমরা যখন হসপিটালে গেছি তখন আমার দুইটা আপু বাংলাদেশি আপুরা নার্সিং জব করে। নার্সিং জব বলতে কি এদেশে তারা জন্ম, এদেশে লেখাপড়া করছে আর কি, এদেশে কোর্স করছে পাঁচ বছর করে, তারপর নার্সিং জব করে আর কি, একজন দিনের করে একজন নাইট করে। আপনার ইচ্ছে মতো পছন্দ মতো আপনি জবটা করবেন। তারপর হচ্ছে এইভাবে আমরা জানতে পারি। তখন আমি ডাক্তারের কাছে আমি যখন যেখানে হসপিটাল যাই আমাকে জিজ্ঞাসা করে কতটুকু পড়াশোনা করছি, তখন বলে আমি এতটুকু পড়াশোনা করছি, আমি নার্স। তারপর তখন এর অনেক উৎসাহ দিচ্ছে, অনেক আমার সাপোর্ট করছে আমি হসপিটালে জব করার জন্য। তাই আমার এই সাপোর্টটা আমার কাছে অনেকটা কাজে আসে। আপনার ভাই বুঝতে পারছে নার্সিং এত কতটা সাপোর্ট, তারপর হচ্ছে কতটা দরকার। এই জন্য আপনাদের ভাই বলছে আচ্ছা হন তুমি জব করতে পারো, সমস্যা নেই। এই জন্য আমি ছেলেকে স্কুলে দিয়ে তারপর হচ্ছে আমার নার্সিং জব করতে হবে। নার্সিং জব করতে হলে প্রথমত আমার স্কুলে ভর্তি হতে হবে, সম্পূর্ণ ভাষা জানতে হবে, তারপর এক বছর কোর্স করতে হবে, তারপর আমি হসপিটালে জব করতে পারবো। ওটা আমার পছন্দ মতো আমি স্কুলে দিয়ে তারপর সময় ব্যয় করে তারপর আমি পছন্দ মতো আমি জব করতে পারবো, তারা আমার এই সুযোগটা দিবে। এখন আমি আবার তৃতীয়বার মা হব, তাই আমার একটু পিছিয়েই পড়লাম। তাই হচ্ছে ডাক্তার বলছে আজকে কোনো সমস্যা নাই, তার এই তৃতীয় নম্বর বেবি হোক, তারপরে বেবি একটু বড় হলে স্কুলে দিলে তারপর তুই বাসায় এটা আরও কমপ্লিট করবি, যেহেতু আমি মোটামুটি ভালো বাসা পারি, আরও বাসাটা আমার পুরোপুরি জানতে হবে। তারপর আমি এক বছর কোর্স করব, তাদের সাথে যোগাযোগ করলে আমার পছন্দ মতো আমি জব করতে পারবো। তাই আমার আইডিয়া থেকে আমি আপনাদের কাছে এটা শেয়ার করলাম। ইতালিতে বাংলাদেশি মেয়েরা সহজেই নার্সিং জব করতে পারবে, এখানে সুবর্ণ সুযোগ আছে। তারপর হচ্ছে কি বেতন ও চাহিদা ভালো, সুযোগ সুবিধা ভালো, আপনি আস্তে আস্তে পুরাতন হবেন, আস্তে আস্তে আপনার স্যালারি বাড়তে থাকবে, সুযোগ সুবিধা পাবেন। এর জন্য জানি না কতটুকু আপনাদেরকে বুঝিয়ে বলছি, বুঝাইতে পারছি জানি না, আর যতটুকু বোঝানো ততটুকু বোঝানোর চেষ্টা করছি।
আর ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন আর সন্তানের খেয়াল রাখবেন। আর আমার সংসার কাজকর্ম করলাম, করে আমি খাওয়া দাওয়া করলাম। আজকে কিন্তু রান্না আমি করিনি, আপনাদের ভাইয়া করছে, যেহেতু আমার পছন্দের রান্না করছে আর কি। যেমন আছে চাল কুমড়া দিয়ে তারপর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করছে। তা খাওয়া দাওয়া করে আমার ছেলেকে একটু খেলাধুলা করাচ্ছি। আর ভিডিওটা এ পর্যন্তই।